হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো গাইস দেখতে পাচ্ছ তোমরা JCB এখানে মাটি কাটতেছে, আমাদের ড্রাইভার চালাচ্ছে গাড়ি এখন। দেখতে পাচ্ছ তোমরা মাটি কাটার কি স্পিড দেখতেছো, গাড়িকে একদম ফুল স্পিডে রাখছে, মাটি কাটতেছে, জাবর দিবে তার জন্য। তো ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা অবশ্যই, পাশে থাকবা। এই যে আমাদের ভাটাইটা এখানে কাজ করতেছে, এখন সামনেরটা দিয়ে ঠেলবে, দেখতেই পারবা তোমরা কীরকম করে আগায়। দেখতেছো মাটি তুলতেছে, ওইদিকে নিয়ে ফেলবে এখন মাটি যাবরের জায়গায়, দেখতেছো তোমরা। গাইস ওই দেখো চাকা উঁচু করে ফেলছে সামনের, দেখলেই তো তোমরা সবাই সামনের চাকা উঁচা করে ফেলায় আমাদের ড্রাইভার। এমন ভাবে গাড়ি চালায় সামনের চাকা উঁচা হয়ে যায়, এত ভার গাড়ি তাও। তো ভাই তো গাইস ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবা। ওই সামনের চাকা আবার উঁচা করছে, দেখতে পাচ্ছ। Bye bye.